জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিকারী বন্ধুরা, এক মুরব্বী আঙ্কেলের একটি মাছ হিট হয়েছে, মাছ খায়া জাম দিছে। সম্ভবত মাছটি রুই মাছ। অভিজ্ঞ শিকারে খেলতেছে অভিজ্ঞতার সাথে। দেখা যাক মাছটি শেষ পর্যন্ত। কাকার রিলের শব্দ হচ্ছে। জয়পার আরেকটি হিট।
মাছটা কিরম জানি সাপের লাইন কাটতেছে, ঠিক না?
খেলা হচ্ছে গাজীপুর ফাউগান বাজারের পুকুরে, সুন্দর খেলা।
মতি বাইক কইতাম না আর কিছু কইতাম?
আঙ্কেল খেলতেছে অভিজ্ঞতার সাথে, কেচিং এর জন্য রেডি।
আঙ্কেল,
ভাই কেচিং এর জন্য রেডি হয়ে গেছে। দেখা যাক মাছটি দীর্ঘ সময় খেলতেছে, সম্ভবত বড় রুই মাছ হবে।
এটা কি সারা মাছ না? সারা মাছ না মনে হয়।
সারা মাছ
আরে না, হ্যাঁ কইছে তোমার কোন বাইশ।
লাগবে না। আস্তে আস্তে, হ্যাঁ মাশাআল্লাহ, কেচিং ম্যান পারফেক্ট আছে একদম মাছটি।
হ্যাঁ,
হ্যাঁ একদম ঠিক আছে।
মাছের বাও বুঝন লাগবো।
আঙ্কেল এটা কয় নাম্বার হিট করছেন আপনি? এটা 4 নাম্বার।
4 নম্বর।
যাই হোক মাশাআল্লাহ, আঙ্কেল খালি একের পর এক রুই হিট করতেছে রিল্যাক্স মতো।
খাওয়াটা এইভাবে রোডে খাইছিলাম না।
আলহামদুলিল্লাহ।
কোন বেলা?
এই।